আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক মজার মচমচা পটল ভাজি তৈরি করব। এখানে পটলের গাগুলো আঁচড়ে নিয়ে পটলগুলো পাতলা পাতলা করে চাকা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে পটলগুলো ধুয়ে এভাবে ছাকনাতে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। এদিকে ফ্রাই প্যানে রেগুলার তেল দিয়ে দিয়েছি। এই পটল ভাজিটা তৈরি করতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তো পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে কেটে রাখা পটলগুলো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। চুলার জালটা হাই হিটে রেখে আমি এভাবে যতক্ষণ পানি শুকিয়ে না যাচ্ছে পটলগুলো ভেজে নিব। পানিটা অনেক শুকিয়ে গিয়েছে, এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে পটলগুলো ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন কালার চলে আসছে। এখন এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই তো সুন্দর ব্রাউন কালার চলে আসছে। এখন এ পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিব। যেহেতু বেশি তেলে একটু ভাজা হয়েছে, পটল ভাজিগুলো এইভাবে ফ্রাই প্যানের এক পাশে রেখে দিলে তেলগুলো এইভাবে চলে আসবে এক পাশে। এই তো তৈরি হয়ে গেল মজার মচমচা পটল ভাজি। এই পটল ভাজি গরম গরম ভাত, পাতলা ডাল হলে আর তো সঙ্গে কিছু লাগবেই না। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।